এটা 23 দিনের দিন আমি বিক্রি করছি, 23 দিনের দিন আমি বিক্রি করলাম।
23 দিনের দিন মুরগি বিক্রি করছেন?
জি,
হ্যাঁ, 23 দিনে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে, শুনছেন আপনারা?
গড় ওজন কত হয়েছে?
এখানে কিন্তু গিরিল
23 দিনে আমি চাইছিলাম গ্রিল সাইজ বিক্রি করতে, কিন্তু গ্রিল সাইজ খুঁজে পাই না, গ্রিল সাইজ পাই না, গ্রিল সাইজ পাই না।
মানে গিরিল পাচ্ছেন না
নিচেরটা 14।
এবার হ্যাঁ
আমার যে রেজাল্টটা ভাই, যে বড় যে মুরগিটা ইনশাল্লাহ এখন যদি আরো যদি আমি 3 দিন আগে ছাড়তাম তাহলে মুরগিটা আমার মনে হচ্ছে এভারেজ গড় 21 প্লাস হয়ে যেত।
হ্যাঁ 21 প্লাস। বয়স কয়দিন আজকে ছাড়তে না?
মানে আমি 20 দিনে যদি ইয়ে করতাম, ওইটা ছাড়তে পারতাম, তাহলে এখন 21, আজকে 26 দিন বয়স।
26 দিনে 21। এবার যদি এগুলো যদি বলি, মানুষ তো এমনিতেই আমারে বলে যে এই লোকটা পাগল আছে, পাগল হয়েছে, এই লোকটারে ঠেকাও, নাইলে তো খামারিদের পাগল করে ফেলাবে। এখন এই বিষয়টা হচ্ছে কি, খামারি তো আমি কি পাগল করব, মুরগি পাগল করতেছে খামারিদের।
জি ভাই।
আমি শুধু ফর্মুলা তৈরি করে দিতেছি, মেডিসিন আপডেট করতেছি, মুরগি খামারিদের পাগল করতেছে। শীতের যে ফর্মুলা, গরমের ফর্মুলা এক না। যারা গরমে করছেন, যাদের কাছে ভুট্টা ফার্মেন্টেশনের ফর্মুলাটা আছে, তারা ফোন করে হোয়াটসঅ্যাপে কল করে নেবেন। এটা আপডেট দেওয়া হয়েছে, মেডিসিন আপডেট এবং ফর্মুলা আপডেট দেওয়া হয়েছে। যারা বিগত দিনে মুরগি পালছেন, বর্তমানে যে আপডেট দিচ্ছি এই আপডেটের ফর্মুলাটা নিয়ে নেবেন। সে গরমের মধ্যে একজন আরো আছে, এই এদিকে আসেন সামনে, হ্যাঁ একজন আছে।
ভাই শর্মা, ভাই শর্মা,
ওই ভাই তিনটে মাস ধরে মুরগি বলে চলে গেছে।
ওই ছেলে
সময় আসেন, একটু আসেন।
মানে ক্যামেরার সামনে আসতে সবাই
সে ক্যামেরার সামনে আসতেছে না, তিন ব্যাচ ধরে মুরগি বলতেছে। তিন ব্যাচের ভিতরে কোনো লস বলতে কোনো আসছে কিছু
না।
না, তার সাথে কথা বলে যা বুঝলাম।
কথা তার সাথে তো বলছেন, সে কি বলছে যে তার লস আসছে?
না না,
তিনটে ব্যাচ ধরে মুরগি বলতেছে, 2000 মুরগিতে 2 লাখ টাকা লাভ হয়েছে। কত কত বললো যেন?
2000 3000 3 লাখ।
কত? 3000-এ 2.5 লাখ টাকা। একটু সামনে এসে একটু কন, আপনার ভিডিওটা হাজারো লোক দেখবে। এখন এই ভাই, তারপরে এই যে ভাই তো প্রমাণ, মুরগির ওজন কতটুকু আছে?
ওইটা লাগান, ওইটা লাগান।
লাগান, এটি লাগায় মুরগির একটু ওজন না দেখান। ওয়ালাইকুম আসসালাম।
আমার বিয়ে আসছে,
26 দিন বয়স মুরগির ওজনটা এই যে সরজমিনে দেখা দিলাম, কতটুকু আছে?
আর লাগবে না, লাগবে না। এই যে 21 প্লাস।
21 প্লাস 26 দিন। অর্থাৎ এই মুরগি তো 30 দিনে কতটুকু হবে?
ক্যাট বাচ্চা বলে না, বি গ্রেডের বাচ্চা,
হ্যাঁ, বি গ্রেড। ওহো, আরেকটা কথা বলা হয় না, কি কি গ্রেড?
বি গ্রেডের বাচ্চা।
বি গ্রেড বাচ্চা।
জি জি, বি গ্রেডের বাচ্চা, জি জি, বি গ্রেডের বাচ্চা
এই বি গ্রেডের বাচ্চা আসলে কি বি গ্রেড? আচ্ছা, বি গ্রেডের বাচ্চা এখন 26, কোম্পানির বি গ্রেডের বাচ্চা।
26।
আচ্ছা, এখন বিষয়টা তুলে ধরলাম।